আমরা বলেছিলাম যে একজন হসপিটালের মধ্যে একজন কর্তব্যরত চিকিৎসকের সাথে এই ধরনের যদি ঘটনা ঘটতে পারে খুন এবং ধর্ষণের জন্য, তাহলে সারা বাংলা কখনোই সুরক্ষিত হতে পারে না। সেই জায়গা থেকে আমরা বলেছিলাম যে নারী সুরক্ষার দাবিতে আন্দোলন প্রয়োজন এবং আমরা গণ আন্দোলনের পথে এগিয়েছিলাম এবং সুন্দর এসওপি যে নারী সুরক্ষার দাবিতে হসপিটাল এবং সারা পশ্চিমবাংলার বুকে কি হওয়া উচিত সেই নিয়ে আমরা সুনির্দিষ্ট জায়গা রেখেছিলাম। তাহলে হলো না কেন? এখনো তো ঘটনাকে থামানো যাচ্ছে না। দরকার হচ্ছে প্রশাসনের সদিচ্ছার যে জায়গা, সেই সদিচ্ছা আজকে দেখা যাচ্ছে না। কোথাও না কোথাও আইনের শাসন আজকে প্রহসনে পরিণত হচ্ছে। প্রয়োজন হচ্ছে যে আরজিকর আন্দোলন থেকে যে শিক্ষা, অভয়া আন্দোলনের থেকে যে অমূল্য শিক্ষা, অভয়া যে শিখিয়ে গেছে আমাদেরকে যে অন্যায়কে অন্যায় বলতে পারার জায়গা, তাহলে প্রয়োজন গণ আন্দোলন এবং এর পাশাপাশি একটা সুস্থ সামাজিক পরিসর তৈরি করার প্রয়োজন আছে বলে আমরা মনে করি।
একের পর এক হাসপাতাল যেখানে নারী নির্যাতনের অভিযোগ সামনে আসছে, কখনো চিকিৎসকদের উপরে হামলা হচ্ছে, কখনো নাবালিকা চিকিৎসা করাতে এসে এসএসকেএম এর মধ্যে যৌন হেনস্থার শিকার হচ্ছেন, কখনো বীরভূমের মোহাম্মদ বাজারে স্বাস্থ্যকেন্দ্রের মধ্যেই আক্রান্ত হচ্ছে নার্স, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে। এই আরজিকর কাণ্ডের পর সর্বোচ্চ আদালতের তরফ থেকে একাধিক নির্দেশিকা জারি করা হয়েছিল, গাইডলাইন দেওয়া হয়েছিল, রাজ্য সরকারের তরফ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে সেই সমস্ত পদক্ষেপ করা হবে, কিন্তু গত এক বছর বেশি হয়ে গেছে, কিন্তু আটকানো যাচ্ছে না এই ধরনের ঘটনা। সেটা হাসপাতাল হোক কিংবা পথে ঘাটে নারী নির্যাতনের একটার পর একটা অভিযোগ সামনে আসছে। কেন আটকানো যাচ্ছে না, এটাই এই মুহূর্তে বড় প্রশ্ন। সেটা হাসপাতাল হোক কিংবা রাস্তা, সর্বত্রই নারীরা আক্রান্ত হচ্ছেন। প্রাক্তন পুলিশ কর্তা সলিল ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। সলিলবাবু, একের পর এক হাসপাতালে যারা চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত রয়েছেন তারা আক্রমণের শিকার হচ্ছেন, কখনো চিকিৎসক, কখনো নার্স, কখনো স্বাস্থ্যকর্মী, এমনকি এসএসকেএমে এক নাবালিকা সে যৌন হেনস্থার শিকার হচ্ছে, পথে ঘাটে নারীরা নির্যাতনের শিকার হচ্ছেন, আটকানো যাচ্ছে না কিছুতেই।
না না, পথে ঘাটে মানে কি তোমার দেখো সারা পশ্চিমবাংলা জুড়ে হচ্ছে, মানে পথে ঘাটে বললে তো হবে না, তোমার গাইঘাটাতে হয়েছে, মেট্রো স্টেশনে, দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের কাছে হয়েছে, মোহাম্মদ বাজারে হয়েছে, এই সেদিন তোমার ওই পাঁশকুড়া হসপিটালে হলো, আজকে এসএসকেএম হসপিটাল, পিজি হসপিটাল, 1 নম্বর হসপিটাল, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য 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 সেবার জন্য যেটা 1 নম্বর, excellence of service, health service, সেইখানে একটি 15 বছরের নাবালিকার প্রতি অশ্লীল আচরণ হয়েছে, নির্যাতিতা হয়েছে, কেস হয়েছে, 5 জন অ্যারেস্ট হয়েছে কি 50 জন অ্যারেস্ট হয়েছে সেগুলো পরের কথা। কেন এখনো ইম্প্যাক্টটা আসছে না ক্রিমিনালদের মধ্যে, অপরাধীদের মধ্যে, ধর্ষকদের মধ্যে, দুর্নীতিগ্রস্ত এই সরকারের যারা, এরা কিন্তু অন the other hand কিন্তু এরা সরকারের সমর্থক, দেখবে মিছিলেও দেখবে এদের কাউকে কাউকে। আজকে কিন্তু কোনো দৃষ্টান্তমূলক কোনো অ্যাকশন কিন্তু হচ্ছে না। কেন হবে না? এইগুলোকে কেন তোমার 90 দিনের মধ্যে তোমার চার্জশিট দিয়ে বা 60 দিনের মধ্যে চার্জশিট দিয়ে কেন বিচার প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে না কেন?
আজকে এখানে কেউ বলছে, তোমার মেয়রকে বলতে শুনলাম অসুর শক্তি। আরে অসুখ কি? এটা আসুরিক বৃত্তি একটা। এটা মানুষের মধ্যে এই ক্রিমিনালদের মাইন্ডসেট হয়ে গেছে। এটা এখন ধরা ছোঁয়ার বাইরে, সীমাহীনভাবে, আনকন্ট্রোলড, আনলিমিটেড।
অনেক ধন্যবাদ সলিলবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। এদিকে বেঙ্গালুরুতে বাংলার এক মহিলাকে গণধর্ষণের অভিযোগ, সরব জাতীয় মহিলা কমিশন। বেঙ্গালুরুর ঘটনায় তীব্র নিন্দা জানায়। ইতিমধ্যে পুলিশ ছজনকে গ্রেফতার করেছে। গোটা ঘটনায় নজরদারি চালাবে জাতীয় মহিলা কমিশন। যতদিন না পর্যন্ত দোষীদের শাস্তি হচ্ছে ততদিন নজরদারি চালাবে জাতীয় মহিলা কমিশন। পোস্টে সরব জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার।